ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি ঢাকার উত্তরা আজমপুর নাসরিন রোপ গার্ডেনে। আর এই যে নাসরিন রোপ গার্ডেনের ছাদে যে আম পাকছে, ব্যানানা ম্যাঙ্গো, এই যে ব্যানানা ম্যাঙ্গো অনেক আম পেকে আছে। এই যে আমি এখান থেকে একটা আম পারবো, এখনই গাছে উঠতেছি। ভাই আমার জন্য দোয়া করেন ভাই, গাছ থেকে যাতে না পড়ি। ও মাই গড, উঠলাম গাছে। ও এই যে ব্যানানা ম্যাঙ্গো, আমি কিন্তু গাছের উপরে উঠছি। এই যে এখানে এই যে এটা পাকছে, আরও আছে দেখা যাচ্ছে যে এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটাও পাকা, এটাও পাকা, খুবই সুন্দর। আমি একটা পারলাম। ও মাই গড, এই যে একটা পারলাম, আরও আছে এখানে। এই যে আরও অনেক আম পেকে আছে।
নিচে ফেলে দেন, নিচে।
আমি না নিচে ফেললে মনে হয় এই হয়ে যাবে, ফেটে যেতে পারে। নেন আপনি নেন, আমি গাছ থেকে নামি আস্তে আস্তে, আমি গাছ থেকে নামি। এই যে সে ব্যানানা ম্যাঙ্গো, এটাও পেকে গেছে, এটাও পেরে ফেললাম। খুবই সুন্দর কালার। আরও আছে বেশ কয়টা। এই যে নাসরিন রোপ গার্ডেনের আম গাছ আছে, এখানে অনেকগুলো আম গাছ আছে। এখানে তিনটা স্টেপে এই বাগানটা উপর থেকে আমি দেখাবো।
খাওয়া হয়ে গেছে,
এই যে প্রথম আম দিয়ে শুরু করলাম, যেহেতু এখন আমের মৌসুম।
অনেক খাওয়া হয়ে গেছে।
এখানে আম এখানে দেখা যাচ্ছে। তারপর আমি আগে এখানে আমটা দিয়েই শুরু করলাম। এই যে আপনার, এই যে এখানে আরও একটা আম, এটা সব শেষ অলরেডি, এটার খাওয়া শেষ হয়ে গেছে, এটা গাছ এখন এমটি। আবার দেখেন এখানে, এটার নাম কি?
কাকিমা
আমরা যেটা পারলাম এর আগে ব্যানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে কাটিমন। এই যে এটার ফুল আসতেছে। ও হ্যাঁ, এটাও 12 মাসি।
12 মাসে
এখানে যত আম আছে বেশিরভাগই হচ্ছে 12 মাসি। এই যে আম। তারপরে আছে দেখেন এখানে কি কি আছে আমি সেটাই দেখাচ্ছি।
জামরুল গাছ, অনেক জামরুল হয়েছিল,
এখানে জামরুল গাছ, এখানে অনেক জামরুল ধরছিল। এখন এ দেখেন ছোট্ট এই যে ওয়ালের পাশে আম গাছ, এই যে এখানে প্রচুর জামরুল ধরে।
অল্প মাটি,
এটার আমি সাক্ষী, অনেকবার আমরা অনেক জামরুল দেখছি, পুরা গাছে জামরুল ছাড়া আর কিছু ছিল না, এরকম পাতাও দেখা যেত না।
16 বছর ধরে বাগান
হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে পেয়ারা, অনেক পেয়ারা ধরে আছে। এই যে হ্যাঁ, এই যে পেয়ারা হইতেছে অনেক।
উপরেও আছে, আর বড় হয়ে গেছে।
তারপরে এই যে পেয়ারা, তারপরে এই যে আরো পেয়ারা দেখা যাচ্ছে।
ছাদ বাগান। আর এটা কি বলে?
আর বড়ই
ওই যে অরবরই, অনেক ধরে অরবরই আছে এখানে।
অনেক বড়,
তারপরে এখানে আছে আরেকটা কি, এটা এটা কি জানি বলে এটা, ও এটা আছে আবার বারোমাসি বড়ই এখানে দেখা যাচ্ছে।
বড়ই 12 মাসি বড়ই। ওই যে ধরে আছে বড়ই, ওই যে
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ বড়ইগুলা দেখা যাচ্ছে কি না ক্যামেরায়, হ্যাঁ হ্যাঁ ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো ছোট, এখনো বড় হয় না। এই যে ছোট ছোট বড়ই দেখা যাচ্ছে, বড়ই আছে। তারপরে এখানে আছে আবার, এখানে আরও পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা। তারপর পেয়ারা গাছের পরে কি মেহেন্দি, মেহেন্দি, তারপরে আবার পেয়ারা গাছ। তারপরে এখানেই আছে আপনার অনেক ধরনের। আবার ওই যে আপনাদেরকে দেখাই কলা গাছ। এই যে কলা গাছে কলা ধরতেছে, বিভিন্ন জায়গায় কলা গাছ আছে। আবার এই যে পেয়ারা তো আছে এই বিভিন্ন জায়গায়। এই যে আবার কলা, এই যে কলা গাছ আবার সাথে সাথে আরেকটু বড় হইতেছে। আবার মানে তার মানে একটা শেষ হয় আর একটা রেডি হয়ে যায়, একটা পাকতে পাকতে আর একটা গাছ রেডি। আমি দেখছি কলা গাছ আরও আছে। এই যে এ হচ্ছে একটা ফ্লোর আপনার তার গার্ডেন, nasrin roof garden. এই যে আপনার এগুলা, এই যে মাটিগুলো ইতিমধ্যে সরানো হয়েছে, এখানে এখন আবার মানে হয় নতুন করে মাটি দেওয়া হবে। এই যে কিছু মাটি সরাই দেওয়া হয়েছে, আবার নতুন করে মাটি দেওয়া হবে। এই দেখেন এখানে আছে অ্যালোভেরা, এই যে এখানে আছে কলাবতী, এটা বাগান বিলাস।
মারা গেছে, পানি লাগানো
কলা গাছ আরও সাইডে সাইডে আছে, আরও ওইদিকে ভিতরের দিকে আছে, দেখা যাচ্ছে। এই যে আমরা তারপরে এখানে আসলে প্রতিদিন ছাদে আসা হয় না। এখানে কি গাছ এটা?
মাধবীলতা।
মাধবীলতা।
আর এগুলো হচ্ছে মর্নিং গ্লোরি।
হ্যাঁ, এই যে মাধবীলতা, মর্নিং গ্লোরি। তো আমরা একটু উপরের দিকে যাই এবং আরও স্টেপ বাই স্টেপ আছে ওনার বাগানটা। আর এটা কি ফুল?
এটা বাগানের গাছ,
এটা হচ্ছে বাগান বিলাস। এটা পুরোটা যখন ফুল ফুটে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আমরা সিঁড়ি দিয়ে এই যে উপরে উঠবো, এই যে সিঁড়িটা একদম পাশে করছে, খুবই সুন্দর। এটা আমরা বাগান বিলাস, কলাবতী। তারপরে এই ফুলটা কি?
নাকচম্পা।
ও নাকচম্পা, খুব সুন্দর এই ফুলটা, খুবই সুন্দর এই ফুলটা, একদম সাদা, র্যান্ডম ফুটতেছে দেখা যাচ্ছে, নাকচম্পা। ওই যে এই গাছের উপর থেকে দেখা যাচ্ছে আপনার অনেক পাকা আম আছে এখানে, খুব সুন্দর লাগে, একদম আউটসাইডে ব্লু কালারের, খুবই সুন্দর। এই যে এখানে পাখির জন্য বাসার জন্য কয়েকটা খুব সুন্দর পাখির বাসা করে দেওয়া আছে। এই যে এখানেও বাগান বিলাস, খুব সুন্দর একটা গেট এখানে উপরে ওঠার জন্য। তো এই যে আমরা এখন উপরে উঠতেছি।
এই যে দ্বিতীয় স্টেপে এখানে অনেক ধরনের গাছ আছে, খুবই সুন্দর। এই যে এখানে আমরা উপরে আসলাম, উপরেও খুব সুন্দর অর্গানাইজ করে আপনার দেখা যাচ্ছে যে আম, প্রচুর আম এখানে। এই যে দেখা যাচ্ছে এত আম ধরে আছে, মানে দেখা যাচ্ছে যে এই উনাদের এ পুরা মানে বছর মানে কোনো আম কিনতে হয় না বাইরে থেকে, তার বাগানের আম এত, এবং নিচে পড়ে অনেক, এবং আশেপাশে যে সবাইকে নিয়ে উনি এই আমগুলা খান আর কি। খুব সুন্দর এই যে আম। হ্যাঁ, এই যে এখানে প্রচুর আম দেখা যাচ্ছে। তো আমি দেখাই, এখানে আছে বেলি, তারপরে ফুল, বাগান বিলাস, কলাবতী, সব ধরনের। এই লেবু গাছও আছে এখানে, অনেক বড় লেবু গাছ। এই যে এটা। চলুন যাই আরও দেখাই, আরও আম গাছ বা আরও কি কি আছে ওনার বাগানে। এই যে এখানে আবার দেখা যাচ্ছে যে আম, এই যে এখানেও আম ধরে আছে, প্রচুর আম, পুরা ছোট ছোট গাছে এত আম ধরছে দেখেন। এই যে এখানে অনেক আম, অনেক আম, পাতার নিচে নিচে আম দেখা যাচ্ছে। তো এই যে এখানে দেখা যাচ্ছে যে এই যে নিচেও আম পড়ে আছে, এই যে নষ্ট হয়ে গেছে। এই যে এটা শামুকে ধরছে, নিচে পড়ে আছে দেখেন, এত সুন্দর পাকা আম। এই যে না আসাতে দেখা হয় নাই এই জিনিসগুলো, এই যে দেখেন শামুকে ধরে আছে। এই যে এই ফুলটা অ্যারোমেটিক জুই, খুবই সুন্দর, ছোট ছোট পাপড়ি, খুবই সুন্দর লাগে। এটার কি সুগন্ধ হয় নাকি?
হ্যাঁ, অ্যারোমেটিক মানে কি?
হ্যাঁ তাই,
অ্যারোমা।
ওয়াও, খুব সুন্দর ফুলগুলা। আর এটার নাম কি? নয়নতারা।
নয়নতারা, এটা হোয়াইট সাদা নয়নতারা, বিভিন্ন কালারের নয়নতারা।
সাদা নয়নতারা। তো এখানে গোলাপও আছে, কলাবতী।
এটা কলাবতী, কলাবতী।
হ্যাঁ,
ভালো
ও এটাও নয়নতারা, এটা আর একটা কালার, এটাও সুন্দর কালার ফুলটা, অনেক বড় বেলি ফুল গাছ। এই ফাঁকে একটু ঢাকা শহরটা দেখাই, চারদিকে বিল্ডিং আর বিল্ডিং।
তাহলে।
এখানে ছাদের উপর একটা সুন্দর শেড করা হয়েছে। এখানেও বাগান বিলাস। এবং এই যে এখানে দেখা যাচ্ছে যে আবার এই যে আমের ফুল, অনেক মুকুল, একটা গাছের আম শেষ হয়। এই যে এখানে যেমন অনেক আম আছে এখনো, আবার এখানে পাশাপাশি দেখা যাচ্ছে যে এই গাছের অনেকগুলা এই যে আমের মুকুল আসছে, ছোট ছোট আম আসতেছে, অনেক সুন্দর এই যে অর্গানাইজ করা। এখানে একটা দোলনাও আছে খুব সুন্দর। আবার এই যে এখানে সুন্দর এই যে মাটি দিয়ে খুব সুন্দরভাবে করা হয়েছে এটা। এই যে এখানে ছোট ছোট এখানে মাটি দেওয়ার জন্য আরও এই যে নতুন করে মাটিও আনা হয়েছে। এগুলো কিছুদিন পর পর উনি মাটিগুলো চেঞ্জ করে দেন। এই যে এগুলো খালি করা হয়েছে, যেহেতু এটার আম শেষ, এখন আবার নতুন করে দেওয়া হবে, নতুন করে মাটি দেওয়া হবে। তারপরে এই যে আমের মুকুল দেখালাম এখানে, এই যে অনেক মুকুল। আর এটা আমরা শেষ করলাম এই কয়েকদিন আগে সব। এটা জামরুল ছিল না, এটার নাম তো জামরুল না? হ্যাঁ, এই যে এটা আমরা অলরেডি এটার ভিতরে শেষ করছি জামরুল। আমি আপনারা দেখাই, আরও দুই চারটা আছে এখন দেখা যাচ্ছে গাছে। এটা প্রচুর আমরা খেয়েছি। এই যে আরও দেখাই যদি এদিক থেকে, এই যে এখনো আছে ছোট ছোট কিছু, এই যে দেখা যাচ্ছে। এখানে আছে মাধবীলতা, এখানে দুইটা কালার দেখা যাচ্ছে, সাদা এবং ও একসাথেই তো একই রকম, একই গাছে দুইটা কালার ফুল ফুটে। তবে এটার হ্যাঁ খুব সুন্দর সুগন্ধ আসতেছে, আমি পাচ্ছি খুব সুন্দর মাধবীলতা, গোলাপ, এটা রেন লিলি, খুব সুন্দর ফুলটা, কালারটা খুব মিষ্টি। এই সাইডে আমরা ছাদের একটা সাইডে চলে আসলাম। একই গাছে খুবই মজার ব্যাপার হচ্ছে আপনার এই যে ফুলও দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট আম আসতেছে অনেক, আবার সেই সাথে এই যে একই গাছে আম বড় হয়ে গেছে, অনেক আম, এই যে পাকতেছে আম, এই যে অনেক আম ধরে আছে। এই যে একই গাছে একসাথে ফুল আসতেছে একদিক থেকে, আবার আরেক সাইডে এই যে কত ফুল আসছে। একই গাছ, এই যে একই গাছ, একই গাছে ফুল এবং আম একসাথে আছে।
কলম করা আছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা কি কলম করা? এই যে আম পেকে আছে, হ্যাঁ, মানে একটা সাইডে এই আসতেছে ফুল, আর এক সাইডে আম, অনেক আম ধরে আছে।
আর একটা ওটাতে দেখো মুকুল, একটাতে আম।
এই যে ছোট্ট গাছ, এই যে এই ছোট গাছ, এই গাছে আম আর মুকুল একসাথে।
এটাতে ধরে কলম করা ওইখানে।
অনেক বড় আম পেকে গেছে, আবার কিছু আম ফুল আসতেছে, আবার আম ধরতেছে, আবার পাকতেছে, এইভাবে করে খুব সুন্দর।
গ্রিন ডাইন
এটা হচ্ছে কাটিমন। আর একদম কোনায় শেষের দিকে আছে আবার ড্রাগন ফ্রুটস। এই যে আমি হয়তো ক্যামেরায় ধরতে পারতেছি না জিনিসটা।
বাগান বিলাস
তারপরে বাগান বিলাস পুরা বাড়ির উপর থেকে নিচ থেকে দেখা যায়, খুব সুন্দর বাগান বিলাস আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে পুরা গাছ।
একদম ক্লোজ হয়ে
তারপরে এখানে আছে বেলি, বেলিও ফুটতেছে। তারপরে এখানে এটা জানি কি ফুল, এটা কি বলে,
পরে এটা
এটা জানি কি বলে জানি। আচ্ছা,
এটা কুঞ্জলতা, ওই যে কুঞ্জলতা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কুঞ্জলতার কথাই ভুলে গেছি। এই যে কুঞ্জলতা আছে এখানে, ফুলটা সকালে ফুটে।
তিন ফল, এই যে
ও, এটা তিন ফল।
এটা ইয়া কুঞ্জলতা।
ওই যে তিন ধরছে, ওই যে তিন ধরছে উপরে মিশরের তিনটা লালটা,
ও তাই তো, ও এই যে তিন ফলও আছে এখানে, যে পাখি খাচ্ছে, ভিতরে লাল না? হ্যাঁ, খুব সুন্দর একটা পিঙ্ক তিন ফল।
ওই যে রোজ
তারপরে এটা তো আপনারা এর আগে দেখাইছি, অনেকগুলো আছে বাড়ির চারপাশে এই ফুলটা।
রোজ রেড রোজ,
তারপরে হ্যাঁ, রোজ ফুলতেছে, ফুটতেছে, আবার এই যে রোজ গোলাপ। আর এই গাছের আম এই পর্যন্ত আমরা অনেকগুলো খেয়েছি, এখনও অনেক আম।
আম্রপালি, এটা আম্রপালি,
আর এই পাশে যেটা আমরুপালি, এটা শেষ। আর এটা কি?
এটা কি যায়
এটা কিউজাই, এটাও দেখেন এই যে আম চারদিকে। এটারে আসলে এত ফল, মানে পুরা বাড়িতে অনেক আম, এখনো আম ধরে আছে। তারপরে দেখেন এদিকে যাই আরো, এটাও আম,
ওইটা খুলে নিয়ে ঘরের।
এক গাছে দুই রকম ফল, এক গাছে দুই রকম, তো এই গাছে দুই রকম।
পেয়ারা।
ওই যে উপরে কলপ করা ডাইলেটা, ওই যে ডাইল, এটা যে ডাইল, ওই যে ডাইলেটা, ডাইল কলপ ভিন্ন ভিন্ন।
ও আচ্ছা আচ্ছা, ও এই গাছে, ও ও আচ্ছা আচ্ছা, এই যে গাছটাতে দুই রকম, হ্যাঁ দুই রকম আম আছে।
উপরে উঠেন না, উপরে উঠে দেখা যায়।
এই যে হ্যাঁ, এটা কলম করা গাছ। হ্যাঁ, এই যে একটাতে এখন ওই যে এই আসতেছে, এই যে ফুল আসতেছে, আমি দেখতে পাচ্ছি, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, এই যে ফুল আসতেছে অনেক। আবার এই পাশে আমরা দেখলাম যে আম আমরা অনেকগুলো ইতিমধ্যে, এটার আম অনেক পাড়া হয়েছে ইতিমধ্যে। এই যে এটা
ওই বেলি না।
দেখেন। এরপর এখানে আবার আরো পেয়ারা আছে, আম পেয়ারা। এই যে এখানেও দেখা যাচ্ছে আম। এই যে এখানে ফুল আসছে চারদিকে, এই যে ছোট ছোট ফুল দেখা যাচ্ছে।
এগুলো দেখা।
ডালিমগুলো
এখানে কচুর শাক দেখা যাচ্ছে। তারপরে এখানে আছে ডালিম।
নিচের দিকে
ও মাই গড, অনেক ডালিম। এই যে এখানে আমার ক্যামেরায় ধরতেছে, উপরে নিচে চারদিকে কি সুন্দর, ওই যে ওইদিকে সব বাইরের দিকে, এই যে নিচে দেখা যাচ্ছে পুরা বিল্ডিংয়ের এই যে ডালিম।
এটা আম, বারোমাসি আম,
তারপরে এই যে খুব সুন্দর ডালিম গাছ, কত সুন্দর লাগে আসলে ডালিম গাছটা।
বারো মাসে বড় গাছ এটা।
তারপরে এই যে আপনার ডালিম। ওমা, এখানে আরও একটা জিনিস দেখা যাচ্ছে যেটা আমড়া।
আমড়া গাছ।
ও মাই গড, এই যে আমড়া ধরে আছে।
এটা বয়স বলেন না, 18 বছর।
ও মাই গড, হ্যাঁ
18 বছর এটা।
কি হয়েছে?
এটার বয়স 18 বছর।
ও মাই গড, এত সুন্দর ছোট্ট গাছ, 18 বছর বয়স। অনেক অনেক দেখা যাচ্ছে, অনেক। এই যে আমরা ধরে আছে, এটার নাকি বয়স 18 বছর। পেয়ারা গাছ, আমড়া, ডালিম, অনেক ডালিম। এই যে এখানে সব এই যে নষ্ট হইতেছে।
আবার পালাও হয়েছে।
হ্যাঁ, এখানে তো আরও দেখা যাচ্ছে, এই যে নষ্ট, এই যে এটা হাতে ধরছে, সাথে সাথে খুলে গেছে।
ফেলেন।
এই যে হাতে ধরার সাথে সাথে, ধরেন এটা নেন, হ্যাঁ দেখালাম, খুব সুন্দর কালার, হ্যাঁ খুবই সুন্দর। আর একটা এই যে এটা নষ্ট হয়ে যেতেছে, এটাও ছিঁড়ে ফেলি না।
ছিঁড়ে ফেলেন।
ও আরও তো ফেটে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে এইটাও ফেটে গেছে, ওই যে এটা দেখা যাচ্ছে ফেটে গেছে।
নিচে নিচে অনেক আছে।
এবং ওইখানে যে দেখা যাচ্ছে ওইটাও মনে হয় ফেটে গেছে। এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব ফেটে গেছে। যাক, এগুলো পাখি খাচ্ছে, তাদের অবশ্য হক আছে। এই যে এখানে দেখা যাচ্ছে বড়ই গাছ, এটাও নাকি 12 মাসে বড়ই গাছ। এই যে খুব সুন্দর বড়ই গাছ, ফুল আসছে এখন, এই ফুল আসছে এখন, এই যে এখন জ্যৈষ্ঠ মাসে। আর এই যে এখানে আম দেখা যাচ্ছে, এখানে আবার ছোট ছোট আম, একদিকে দেখা যাচ্ছে ফুল আসতেছে, আর একদিকে হচ্ছে যে এটা কি, এটার নাম বাড়ি 11, হ্যাঁ এটাও 12 মাস ধরে।
এটা বাড়ি 11, জয় বাড়ি 11, বাড়ি 11, বাড়ি 12 মাস ধরে।
এই যে এখানে ছোট ছোট প্রচুর আম দেখা যাচ্ছে। এই যে মানে একদিকে ফুল, একদিকে মাঝারি সাইজের আর একটু বড় হয়েছে, আবার আরেকদিকে হচ্ছে যে ফুল আসতেছে। মানে সারা বছর আপনারা তো আম বাইরে থেকে আর মনে হয় কিনেন না, জীবনে মানে বহু বছর 12 মাসে আম খায়। হ্যাঁ, আম লাভার বলা যায় নাকি? হ্যাঁ, এই যে হ্যাঁ আম বাগান। এই যে উপরেও কলা গাছ আছে, কলা গাছ, পেয়ারা,
এই আমটা
চারদিকে পেয়ারা, কলা, সব কিছু।
নিয়ে আসতে পারবেন।
এই যে এবার আরেকটা গাছ দেখা যাবে, কিউজাই। এই আমটা খুবই মিষ্টি। ও আমরা এই যে ছাদের এবার উপরে থার্ড ফ্লোর বলা যায় ছাদের, এখানে উঠলাম। এই যে এখানে আপনাদের খুব আকর্ষণীয় আর একটা আম দেখাচ্ছি, কিউজাই। ওয়াও, কি সুন্দর, অনেক বড় আম, অনেক বড় আম, দেখতে কি সুন্দর লাগে, অনেক বড়। এবং আরো দেখাই, এই দেখেন কাঁচাটা অনেক বড় জাতের আম।
মানে
অনেক বড়।
হেমিয়ার লাগে হচ্ছে
আরও আছে, ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে, আরও উপরে প্রত্যেকটা পাতার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে আম।
শতানিও বুঝি না, আমরা শতানিকে নিয়ে যাই।
এটা কিউজাই, এই যে এখানে। তারপরে আরও দেখা যাচ্ছে এখানে এই যে আম, আরও এই যে প্রচুর প্রচুর পুরা গাছে ফাঁকে ফাঁকে আম। খুব সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে, খুবই সুন্দর চেরি ফুল। আর অনেক আসতেছে, মুকুল দেখা যাচ্ছে যে ফুলের।
বর্ষার ফুল।
এটা বর্ষাকালে ফুটবে না। তারপরে এখানে আছে কাটা মুকুট না, এটার নাম? খুবই সুন্দর
এটা রঙ্গন, উপরে একটা রঙ্গন না, লালটা হচ্ছে লালটা রঙ্গন।
এটা। ও ওইটা, হ্যাঁ, এটা খুবই সুন্দর ফুল। রঙ্গনটা আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, এটা 12 মাস ফুটে, খুব সুন্দর কালারটা থাকে একদম ডার্ক রেড বলা যায় আর কি, ডার্ক রেড।
লাল।
খুবই সুন্দর, খুবই সুন্দর ফুলটা। অনেক ফুল ফুটছে। ও মাই গড, এত সুন্দর সুন্দর ফুল। আর এটা জানি কি এটা?
এটা হচ্ছে করবি,
ও করবি, করবি ফুলটা তো খুব সুন্দর। ওই যে ওদিকে ঢালে দেখা যাচ্ছে যে দূরে করবি। তারপরে এটা আছে, ও এখানে দুই ধরনের আছে, লালও আছে আবার সাদাও আছে।
সাদা জবা,
খুবই সুন্দর সাদা জবা, সাদা, লাল সাদা।
জবা
ওয়াও, এই যে উপরে বসার একটা ব্যবস্থা আছে, খুব সুন্দর। এখানে একদম পার্মানেন্টলি বসার একটা ব্যবস্থা করা হয়েছে এখানে। আর এই যে নিচ থেকে দেখাইছিলাম যে উপরের অংশটা, এই যে একটা গেট দেখা যাচ্ছে, এই যে আম, আরও আম,
কাছ থেকে নিচ থেকে
এই যে হ্যাঁ, এই দেখেন কত আম, মানে গাছের পাতার ভিতরে তো আরও আছেই, আমি একটু দেখাই শুধু।
এই সাইডে ভিতরে
তারপরে এই দেখেন এখানেও প্রচুর আম, পুরা গাছ।
ভিতরে আছে, ভিতরে তোমার জায়গা আছে, এই যে এখানে
আর ওই ফুলটা জানি কি?
আলামন্ডা, যে এটা আলামন্ডা।
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যালামন্ডা। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক সুন্দর ফুল।
এখানে আম অনেকগুলো আম আছে।
এই যে এখানে প্রচুর আম। এটার নাম কি এই আমটার?
এটা হচ্ছে
এত আম ধরছে, প্রচুর আম ধরছে, খুব সুন্দর। এই যে ছাদের, এই যে এটা আমরা থার্ড ফ্লোর বলা যায় আর কি, তিনটা স্টেয়ার এই ছাদের। এই যে আমরা একদম উপরেরটাতে আসছি। এই যে উপরেরটার অংশটা হচ্ছে যে এই যে এখানে যেটা বললাম, এখানে পার্মানেন্ট একটা বসার একটা অ্যারেঞ্জমেন্ট আছে। এখানে একটা সুন্দর একটা গেটও করা হয়েছে, গেটটা খুবই সুন্দর। তারপরে এই যে
লিলি আছে, লিলিগুলো দেখেন, লিলি ফুল, রজনীগন্ধা, লিলিগুলো যে
ও এখানে তো হ্যাঁ, এখানে আরও আছে লিলি, বিভিন্ন ধরনের অ্যামেরিলিস লিলি বা অন্যান্য বিভিন্ন লিলি এখানে আছে।
অ্যামরিলিস লিলি,
হ্যাঁ, আরও চারা উঠতেছে।
হ্যাঁ, আমি একটা ছিলাম দেখেন, অনেক আম খাইছি।
তারপরে এই যে এখানে শেডটা কিন্তু আসলে খুবই সুন্দর। এই যে এখানে ফ্যান ট্যান আছে, এখানে বৈশা সবাই গল্প করার জন্য খুবই সুন্দর একটা জায়গা। আমরা আসলে বিকালটা এখানেই কাটাই এবং অনেক সময় বিকালে যে বসি সন্ধ্যা রাত হয়ে যায়। এই যে যেটা সবচেয়ে মজার আম কিউজাই, এটা আমি আজকে এখন পারবো। এই পর্যন্ত অনেক আম নিজে পেড়ে আবার এখানে আমরা এই ছাদের ভিতরে আমরা খেয়েছি অনেক। এই যে ও মাই গড, অনেক ওজন আমটার, খুবই সুন্দর আমটা, খুবই সুন্দর। আর এখানে তো দেখাইলামই, এই যে একসাথে এই যে একদিক দিয়ে ফুল আসতেছে, একদিক দিয়ে ছোট ছোট আম, এই যে খুব ছোট সাইজের, আবার ফুল আসতেছে একদম ছোট ছোট দেখা যাচ্ছে, আবার বড় হয়ে গেছে। আবার দেখালাম এদিক দিয়ে পাকে আছে একদম আম, অনেক সুন্দর। তো ইয়া নাসির, আপনি এটা কিভাবে আপনার পরিচর্যা করেন কিভাবে আপনার বাগানে, সেটা তো বললেন না। <laughs> কষ্ট তো হয়, শান্তিও তো আছে, আনন্দও তো আছে, তাই না?
পরিচর্যা করে কত কিছু দেয়, ওই যে কম্পোস্ট দেয়,
হ্যাঁ। তো এই যে গেটটা আসলে খুবই সুন্দর। এই যে এই একটা ফ্লোর, এখানে উপরে
ভিজিট করতে
এই যে এখানে একটা দোলনা, উপরে পার্মানেন্ট বসার স্পেস, তারপরে এখানে এই যে একটা শেড করা, এখানে
আর দেখে তো।
আমের মুকুল, পুরা বাগানটা খুবই সুন্দর। তারপর এখানে বসার অ্যারেঞ্জমেন্ট, উপরে ফ্যান আছে। সুন্দর একটা সময় কাটানোর জন্য, আসলে বিকালটা কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা। এই যে এখানে দেখালাম, এই যে একটা গেটটা খুবই সুন্দর। এবার তিনটা গেট আছে তিন জায়গায়, সিঁড়িটাও খুবই সুন্দর, ফুল সব মিলে অসাধারণ একটা জায়গা। আমরা আসলে আর আমরা আসছি দেখে এখন পাখি নাই, তবে চুপচাপ আসলে অনেকক্ষণ বসে থাকলে পাখির কিচির মিচির শব্দ শোনা যায়, খুব সুন্দর। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
এত তো ছাত্র জীবনে যারা বুঝে যাবে না কিনি বাড়িয়েছে আরো কপি বানাতে।
হ্যাঁ।
এখানে তো 10 কেজি রেট করলে বেশি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।